চলে আসি একটা দারুণ আইডিয়া নিয়ে। সে আইডিয়াটা আর কিছুই না, ফিজিক্যালি যেরকম আপনি নিজের স্ট্রাকচারকে আয়নায় দেখেন, আপনি মনকে ঠিক এইভাবে দেখতে পান কি না? মনকে এভাবে নাকি দেখা যায় না। এটা আমি বলছি না, এটা বিখ্যাত বিখ্যাত মানুষরা বলছে। মনকে অনুভব করা যায় কীরকমভাবে? মানে যদি আপনি এভাবে ভাবেন, মনটা হলো একটা স্পেস, একটা বিরাট বড় স্পেস, আর অ্যাওয়ারনেসটা হলো একটা লাইট। মানে অ্যাওয়ারনেস মানে আপনি যখন যেটা নিয়ে ভাবছেন সেটা হচ্ছে আপনার অ্যাওয়ারনেস। ধরুন এটা হচ্ছে আপনার মন স্পেস। আপনি এখন হয়তো ভাবলেন যে আপনার বাড়িতে এই মুহূর্তে আপনার মা বা বাবা কী করছে, তার মানে আপনার পুরো অ্যাওয়ারনেসটা গিয়ে পড়লো বাবা মার ওপরে। এবার আবার অ্যাওয়ারনেসটা আপনি নিয়ে আসলেন, আপনি যখন স্কুলে ফোরে পড়তেন তখন সেই ফোরের ক্লাসরুমটা কীরকম ছিল। দেখুন অ্যাওয়ারনেসটা শিফট হয়ে চলে গেল ক্লাস ফোরে। এটা ভাবতে ভাবতে আপনার হঠাৎ করে মনে পড়ে গেল ক্লাস নাইনে আপনার বন্ধু বা বান্ধবীর সাথে খুব একটা দারুণ ঘটনা ঘটেছিল। হতে পারে সরস্বতী পুজো, হতে পারে স্পোর্টসে। একটু ঠান্ডা মাথায় জেনে ভাবলেন, আপনি দেখলেন আপনার মাইন্ডটা শিফট হয়ে সেইখানে চলে গেল। ঠিক এই রকমভাবে আমাদের মনের মধ্যে, মনের যে স্পেসটা আছে তার মধ্যে অ্যাওয়ারনেস মানে একটা বলের মতন লাইট গিয়ে গিয়ে পড়ে। এটা একটা এক্সারসাইজ। এই এক্সারসাইজটা করলে অনেক সময় নিজেকে নতুন করে চেনা যায়। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনি কোনো স্ট্যাটিক পশ্চারে থাকেন, ঘরের মধ্যে থাকেন, এক্সারসাইজটা করে দেখতে পারেন। যেরকম যদি এভাবে বলি, ক্লোজ your আইজ, ধীরে ধীরে চোখ বন্ধ করবেন, ধীরে ধীরে চোখ বন্ধ করবেন এবং চোখ বন্ধ করার পর প্রথমেই মনের চোখে নিজেকে দেখুন, আপনি যেন একজন অবজারভার। I repeat, আপনি যেন একজন অবজারভার, আপনি আপনি নন। আপনি যেন মুভি হলে একদম মাঝখানের সিটে বসে সামনে একটা বিরাট বড় ভাস্ট মন মানে স্ক্রিনের মধ্যে সিনেমা দেখছেন। এবার স্ক্রিনের একদম বাঁ দিকে দেখুন, আপনি দেখতে পাচ্ছেন একদম ছোটোবেলার আপনি। মনে পড়ে একদম ছোটোবেলায় স্কুলে গেছেন, ঠিক স্কুলে যাওয়ার সময় আপনার বাবা বা মা আপনাকে পৌঁছে দিত। আপনার মনে পড়ে স্কুলে যাওয়ার সময় প্রথম স্কুলে যখন যেতেন টিফিন বক্সে কী টিফিন নিয়ে যেতেন? ঠিক ফোকাসটা ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসুন তো, আপনি যখন ক্লাস 10-এ পড়াশোনা করতেন, 10-এর রেজাল্ট যখন বেরোলো, কীরকম ঘটনাগুলো ঘটেছিল, তারপরে আপনি কি নিয়ে পড়া শুরু করেছিলেন, কোন স্কুলেই বা পড়েছিলেন, বা তখন কি ভেবেছিলেন আপনি পড়াশোনাটা কোন দিকে নিয়ে যাবেন। মনে করুন তো ক্লাস 12-এর সময় আপনার জীবনের সেই ঘটনাগুলো যেগুলো ঘটেছিল বলে আপনি কলেজ চুজ করেছিলেন ডিফারেন্টভাবে। খেয়াল করে দেখুন তো, সেই কলেজ থেকে আরেকটু এগিয়ে গেলেন, মানে আপনার চাকরি হতে পারে, আপনার বিবাহ আপনার ম্যারেজ লাইফে আপনার নেক্সট জেনারেশনের পৃথিবীতে আসা। ঠিক এইভাবে নিজের অতীতকে দেখার সাথে সাথে মাঝে মাঝে চোখ বন্ধ করে আপনি আপনার ফিউচারটা দেখা শুরু করুন। মনে করুন ফিউচারটা আপনি এখনও জানেন না, কিন্তু আপনি যেন একটা মেন্টাল স্ট্রাকচার তৈরি করছেন, বলতে পারেন মেন্টাল ইমেজ। এটাকে বলা হয় মেন্টাল রিহার্সাল। মনের চোখে দেখুন আজ থেকে ঠিক 5 বছর সামনের দিকে আপনি এগিয়ে গেলেন। মনে করুন 2024-এর কোনো একটা সময় আপনি রয়েছেন, আপনি পৌঁছে গেলেন 5 বছর এগিয়ে, মানে 2029-এ। মনের চোখে দেখার চেষ্টা করুন তো, তখন আপনার বয়স কত হবে, তখন আপনি দেখতে কীরকম হবেন। Not only that, তখন আপনি পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফে নিজেকে কোথায় দেখতে চান। ধরে নিন না আপনি ঠিক যেটা ভাববেন সেটাই যদি হয় তাহলে কীরকম লাগবে। আপনি কি মনে করেন আজ থেকে ঠিক 10 বছর বাদে, লাইক সে ফর এক্সাম্পল 2024 থেকে 2034, আপনার বয়স তখন কত হবে? এক্স্যাক্টলি আপনি তখন দেখতে কীরকম হবেন, আপনার ফিজিক্যাল হেলথ কীরকম থাকবে, আপনি স্কিনের দিক থেকে কীরকম থাকবেন, আপনার লুকের দিক দিয়ে কীরকম থাকবেন, আপনি তখন মানুষের মনে কতটা ছাপ ফেলতে পেরেছেন আপনি যে কাজটা করেন। মনের চোখে দেখুন তো ঠিক 10 বছর বাদে আপনি খুব ফেমাস হয়ে গেছেন একটা রেসপেক্টিভ ফিল্ডে, লোকে আপনাকে আলাদাভাবে রেসপেক্ট দেয়, ইভেন আপনার কাছে লোকে এসে বলে একটা অটোগ্রাফ দেবেন প্লিজ, কীরকম লাগবে এই অটোগ্রাফের সাথে যদি আপনার সাথে সেলফি নেয়। মনে করুন তো আজ থেকে ঠিক 15 বছর বাদে আপনি হয়ে উঠেছেন একটা বিরাট বড় আইকন, মানে ওয়ার্ল্ড ফেমাস একজন ফিগার, বা আপনি পৃথিবীর যে কোনাতেই থাকুন না কেন বহু মানুষ আপনাকে রেসপেক্ট দিচ্ছে। ভাবতে যেরকম ভালো লাগে, অ্যাচিভ করতে কিন্তু আরও ভালো লাগে। এবং মনের চোখে আপনি অতীতের সাথে ভবিষ্যৎকে যে দেখছেন, আপনি কিন্তু রয়েছেন বর্তমানে। আপনার বাঁ দিকটায় রয়েছে অতীত আর ডান দিকে রয়েছে আপনার ভবিষ্যৎ। রোজ যদি আপনি মনের চোখে মনকে দিয়ে অ্যাওয়ারনেসের মতন একটা লাইটের বলের মতন আপনার ফোকাসটাকে এভাবে শিফট করতে পারেন, আপনি কিন্তু হয়ে উঠতে পারেন আপনার জীবনের একজন বিখ্যাত মানুষ। আর যখন আপনি নিজের কাছে বিখ্যাত হন তখন ইউনিভার্স আপনাকে অন্যভাবে রেসপেক্ট দেয়। সেই জন্যই বলা হয় মেন্টাল পাওয়ার বা ভিজুয়ালাইজেশন is everything. আপনার ভিজুয়ালাইজেশন পাওয়ার বাড়ান, যেভাবে আপনি নিজেকে স্ট্রাকচার দেখতে চাইছেন সেটাই আপনি অ্যাচিভ করতে পারবেন। খুব ভালো থাকবেন। এক্সারসাইজটা কীরকম লাগলো কমেন্টসে লিখতে ভুলবেন না কিন্তু। Thank you.